আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি বেশ কটা গাড়ি দেখানোর চেষ্টা করব। গাড়িগুলো যদি পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। যে সকল বাজেট কম, যে সকল গাড়ির বাজেট কম, এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা ব্লু কালারের গাড়ি। এই গাড়িটা আমার সিঙ্গেল ভিডিও দেওয়া আছে এবং ওই যে গাড়ির কন্ডিশন দেখাচ্ছে আপনাদের, গাড়ির কন্ডিশন দেখাচ্ছে আপনাদের। আসলে ভিডিও ভালোভাবে করতে গেলে অনেক সময় প্রয়োজন, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তারপরে এই গাড়িগুলো আমার সিঙ্গেল ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই গাড়ি ব্যাটারি কিং পাওয়ার। এই গাড়ি দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটার দাম হচ্ছে আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা মূলত ভাঙড়ি কন্ডিশনের গাড়ি, গাড়ি ব্যাটারিটা মোটামুটি ভালো আছে। যাকে বাজেট কম তাদের জন্য এই গাড়ি। এই গাড়ির দাম হচ্ছে মাত্র আমরা এক মাত্র পঁচাশি হাজার টাকা। এই গাড়ির দাম হচ্ছে মাত্র আমরা পঁচাশি হাজার টাকা। আর এটা হলো পাতা কালার গাড়ি। এই গাড়ির দাম হচ্ছে আমরা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। নিউ মডেলের গাড়িটা। এই গাড়ির দাম হচ্ছে আমরা এক লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়ির দাম হচ্ছে আমরা এক লক্ষ আশি হাজার। এটার দাম হচ্ছে আমরা এক লক্ষ বিশ হাজার টাকা। এটার দাম হচ্ছে আমরা এক লক্ষ নব্বই হাজার। আর একটা আছে মিশুক গাড়ি দুইটা। এই মিশুক গাড়ির দাম যাচ্ছে আমরা আশি হাজার। আর এই মিশুক দাম যাচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। এবং এই ফাইটার গাড়ির দাম যাচ্ছে আমরা আশি হাজার টাকা। এবং এই গাড়িগুলোর সম্পূর্ণ গাড়িগুলো আমার সিঙ্গেল ভিডিও আছে। আপনারা যদি গাড়ি দেখতে চান আমার সিঙ্গেল ভিডিও দেখবেন এবং দূর থেকে আসলে অবশ্যই ফোন করে আসবেন। এবং গাড়ি ভিডিও দেখে কিছু বোঝা যায় না, গাড়ির কাছে আসবেন, গাড়িগুলো দেখবেন, যদি পছন্দ হয় গাড়িগুলো দামাদামি করে নেবেন, সুযোগ আছে। আহ এই বিষয়ে একটা গাড়ি আছে, এই গাড়িটা আমার সিঙ্গেল ভিডিও আছে। এই গাড়ির দাম হচ্ছে আমার এক লক্ষ তিরিশ হাজার টাকা। তা আমরা চেষ্টা করি গাড়িগুলো কিনে সুন্দর করে গাড়িগুলো ঠিকঠাক করে দেওয়ার জন্য চেষ্টা করি আমরা। আসলে আমরা যদি পুরাতন গাড়ি কিনি, কিনে এগুলো আবার সুন্দর করে কাম কাজ করে দেওয়ার চেষ্টা করি যেন গাড়িগুলো চলে ভালোভাবে। আসলে পুরাতন গাড়ি বলতে ডিস্টার্বের ডিস্টার্বের ডিস্টার্ব বলতে অনেক কিছু থাকে, সেই ডিস্টার্বগুলো আমরা ঠিকঠাক করে গাড়িগুলো বিক্রি করি যেন একজন মানুষ যেন কিনে সে যেন চালাতে পারে।
তারপর আপনার কাছে গাড়িগুলো গাড়িগুলো যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দাম করে নেবেন। আসলে একদম বেচা কেনা হয় না। এতক্ষণ আমি আপনাদের গাড়ি দেখানোর চেষ্টা করলাম। আসলে গাড়ি আমরা পুরাতন গাড়িগুলো কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে টুকটাক কাম কাজ করে, যেখানকার যা সমস্যা থাকে কাম কাজ করে গাড়িগুলো বিক্রি করি। গাড়িগুলো আপনাকে দেখানোর চেষ্টা করলাম এবং আসলে গাড়িগুলো একদম বেচা কেনা করা যায় না। সেক্ষেত্রে গাড়ির কাছে আসবেন, গাড়িগুলো দেখবেন, গাড়ি যদি পছন্দ হয় কিছুটা দাম দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।